Audio Jungle.
স্বাগত bdnews24.com এর আরও একটি সংবাদে, সাথে আছে আমি প্রদীপ বিশ্বাস। শুরুতেই শুনবেন সংবাদ শিরোনাম। জুলাইয়ের মধ্যে ভোটের কর্মপরিকল্পনা ঘোষণার চিন্তা ইসির, লক্ষ্য ডিসেম্বরে ভোট। এবারে বিস্তারিত। আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। এজন্য প্রাথমিক প্রস্তুতি শেষ করে আগামী জুন জুলাইয়ের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা ঘোষণার চিন্তা করেছে সাংবিধানিক এই সংস্থা। সাংবিধানিকভাবে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দায়িত্ব ইসির। নির্বাচনের দিনক্ষণ তারা ঠিক করে। তবে ছাত্র জনতা অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে আগামী সংসদ নির্বাচন কবে হবে তা মূলত নির্ভর করছে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ওপর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একাধিকবার বলেছেন, আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। ইসি সূত্র জানায়, ডিসেম্বরে নির্বাচন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এজন্য একটি খসড়া কর্মপরিকল্পনা করা হয়েছে। কর্মপরিকল্পনায় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঠিক করা না হলে প্রস্তুতিমূলক কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। ইসি মনে করেছে, জুনের মধ্যে সংস্কার প্রক্রিয়া ও জাতীয় ঐকমত্য গঠনের প্রক্রিয়া একটি রূপ পাবে, তখন সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ঘোষণা করা সহজ হবে। নির্বাচন কমিশন আনোয়ারুল ইসলাম সরকার গতকাল সোমবার প্রথম আলোকে বলেন, ডিসেম্বরকে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার গতকাল সোমবার বিডিভিউজকে বলেন, ডিসেম্বরের টার্গেট লক্ষ্য করেই তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সেক্ষেত্রে আগামী অক্টোবর মাসের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে হবে। ইসির কর্মকর্তারা বলছেন, মোটা দাগে নির্বাচনের বড় প্রস্তুতির মধ্যে আছে ছবিসহ ভোটার তালিকা তৈরি, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোট কেন্দ্র স্থাপন, ভোটের জন্য প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার মতো কাজগুলো। এর মধ্যে বেশ কিছু প্রস্তুতি নির্বাচনের তফসিল ঘোষণার আগে শেষ করতে হয়। এ ধরনের প্রস্তুতিমূলক কাজগুলো এগিয়ে নেওয়া হচ্ছে। আর কিছু প্রস্তুতি নিতে হয় তফসিল ঘোষণার পর। এইসব প্রস্তুতির পাশাপাশি নির্বাচনের আগে নিবন্ধিত রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে সংলাপ করবে ইসি। তবে সে সংলাপের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। ইসির নিজস্ব প্রস্তুতির বাইরে নির্বাচনে গুরুত্বপূর্ণ হল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জনপ্রশাসনের ভূমিকা। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও ভাবতে হচ্ছে। ৫ আগস্ট পরবর্তী বিপর্যয় অবস্থা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, এখনও সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেনি। সংশ্লিষ্ট সূত্র জানায়, ইসির পক্ষ থেকে পুলিশের শীর্ষ পর্যায়ে অনানুষ্ঠানিক যোগাযোগ করা হয়েছে। আগামী ডিসেম্বর নির্বাচন হলে পুলিশ কি পরিমাণ জনবল নিয়োগ করতে পারবে সে সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। পুলিশ আশা করছে ডিসেম্বরে ভোট হলে তাদের সব জনবল পুরোপুরি সক্রিয়ভাবে কাজে লাগানো যাবে। ইসিও আশা করছে ডিসেম্বরে ভোট হলে তার আগে পুলিশ ও প্রশাসনের পুরোপুরি স্থিতিশীল অবস্থা চলে আসবে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার গতকাল সোমবার বিডিভিউজকে বলেন, ডিসেম্বরের টার্গেট লক্ষ্য করেই তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সেক্ষেত্রে আগামী অক্টোবর মাসের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে হবে। এজন্য তারা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন। একটি খসড়া কর্মপরিকল্পনা করা হয়েছে। আগামী জুন জুলাই নাগাদ নির্বাচনের কর্মপরিকল্পনা ঘোষণা করতে হবে। ইসি মনে করছে জুনের মধ্যে সংস্কার প্রক্রিয়া ও জাতীয় ঐক্যমত্য গঠনের প্রক্রিয়া একটি রূপ পাবে। তখন সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ঘোষণা করা সহজ হবে। নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক কাজ হল ভোটার তালিকা তৈরি ও সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা। ভোটার তালিকা তৈরি করা ইসির সাংবিধানিক দায়িত্ব। ভোটার তালিকা আইন অনুযায়ী ইসি প্রতি বছর ২ জানুয়ারি থেকে ২ মার্চের মধ্যে এ তালিকা হালনাগাদ করে। এছাড়া প্রয়োজনে যে কোনো সময় তালিকা সংশোধন করতে পারে ইসি। ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা ২০২৪ হালনাগাদ তথ্য নিয়ে প্রকাশ করা হয়েছে। চলতি বছরের হালনাগাদ কার্যক্রমও চলছে। এর অংশ হিসেবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে। ভোটার নিবন্ধনের কাজও শেষ পর্যায়ে। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ কার্যক্রমে ৬০ লাখের বেশি ভোটারযোগ্য নাগরিকের তথ্য সংগ্রহ করা হয়েছে। এছাড়া ২০ লাখের বেশি মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য তথ্য সংগ্রহ করা হয়েছে। আগামী জুন নাগাদ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষ করা যাবে বলে আশা করছে ইসি। তবে আইন অনুযায়ী হালনাগাদ তথ্য ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হলে আগামী বছরের ২ মার্চ। এর আগে নির্বাচন হলে ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকাভুক্ত করতে আইনি সংশোধনী আইন আনার প্রয়োজন হতে পারে। সংসদীয় আসনের সীমানা নির্ধারণ করাও ইসির সাংবিধানিক দায়িত্ব। ৩০০ আসনের সীমানা নির্ধারণ করা আছে। আইন অনুযায়ী কোনো আদমশুমারির পর অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগে ইসি চাইলে যে কোনো জাতীয় নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করতে পারে। ইসি সূত্র জানায়, আগামী নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা জরুরি বলে মনে করছে ইসি, কারণ ইতিমধ্যে একটি আদমশুমারি হয়েছে। এছাড়া বেশ কিছু আসন নিয়ে জটিলতা আছে। সীমানা পুনর্নির্ধারণের জন্য একটু লম্বা সময় প্রয়োজন। সীমানা নির্ধারণ সংক্রান্ত বিদ্যমান আইনে একটি ধারায় ছাপার ভুল, প্রিন্টিং মিস্টেক আছে।
যে কারণে চাইলে ইসি বর্তমানে আইনের সীমানায় বড় পরিবর্তন আনতে পারবে না। তাই তারা ছাপার ভুলটি ঠিক করে আইনের সংশোধনী আনার প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছিল। তবে এখন পর্যন্ত উপদেষ্টা পরিষদের সভায় একটি অনুমোদন পায়নি। অন্যদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও সংসদীয় আসনের সীমানা নির্ধারণ আইনের একটি খসড়া প্রস্তাব করেছে। সেটি নিয়েও এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। এ অবস্থায় সীমানা নির্ধারণের বিষয়টি আটকে আছে। এই প্রসঙ্গে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার গতকাল সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের বলেছেন, সরকারের তরফ থেকে আইন সংশোধন হয়ে এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তা না হলে বিদ্যমান সীমানায় নির্বাচনের প্রস্তুতি নেবে কমিশন। অন্তর্বর্তী সরকারের গঠন করা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন জাতীয় নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব আদেশসহ বেশ কিছু আইনবিধিতে সংশোধনী আনার প্রস্তাব করেছে। গত ১৯ মার্চ মন্ত্রিপরিষদ বিভাগ সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য বাছাইকৃত ৯টি প্রস্তাব ইসির কাছে পাঠিয়েছে। সেগুলো হলো গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংশোধন, নির্বাচন কমিশন সচিবালয় আইন সংশোধন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন সংশোধন, নির্বাচন পর্যবেক্ষণ ও গণমাধ্যম নীতিমালা, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা সংশোধন, হলফনামার খসড়া, ভোটার তালিকা হালনাগাদকরণ, পোস্টাল ব্যালটের পরীক্ষা নিরীক্ষা এবং রাজনৈতিক এবং নির্বাচনী অর্থায়নের স্বচ্ছতা ও শুদ্ধাচার চর্চা নিশ্চিত করা। এই প্রস্তাবগুলো বাস্তবায়নে কত সময় লাগতে পারে তা এতে কোনো টাকা খরচ হবে কিনা তা জানতে চাওয়া বলা হয়েছে। আরপিও আচরণ বিধিমালা, নির্বাচন পর্যবেক্ষক ও গণমাধ্যম নীতিমালা, আরপিও আচরণ বিধিমালা, নির্বাচন পর্যবেক্ষক ও গণমাধ্যম নীতিমালা সমূহ কয়েকটি বিধিমালা সংশোধনের জন্য নিজেদের মতো করে উদ্যোগ নিয়েছে ইসি। এছাড়া সংস্কার কমিশনের প্রস্তাবের বিষয়ে মতামত দেওয়ার পাশাপাশিও নিজেদের প্রস্তাবগুলো সরকারের কাছে পাঠাবে ইসি। সংসদ নির্বাচনের আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত করেছে ইসির সংশ্লিষ্ট কমিটি। এটি অনুমোদনের জন্য নির্বাচন কমিশনের সভায় তোলা হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অধিকাংশ সুপারিশ প্রস্তাবিত আচরণ বিধিমালায় যুক্ত করা হয়েছে বলে গতকাল সাংবাদিকদের জানিয়েছে ইসি। সংস্কার কমিশন থেকে যে বিষয়ে সুপারিশ করেছে সেসব বিষয়ে নিজেরাও প্রস্তাব তৈরি করেছে। এতে একটি সাংঘর্ষিক অবস্থা তৈরি হয় কিনা সে প্রশ্ন সামনে এসেছে। এ বিষয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বিডিভিউজ 24কে বলেন, বিষয়টি সাংঘর্ষিক হবে না। ইসি একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, ভালো নির্বাচন করার জন্য সাংবিধানিকভাবে ক্ষমতাপ্রাপ্ত। ভালো নির্বাচন করার জন্য তাদের কিছু বিষয় আছে, তারা সেগুলো তুলে ধরবেন। আইনবিধি সংস্কারের বিষয়ে তিনি বলেন, কিছু বিষয় জাতীয় ঐক্যমত্য কমিশনের উপর নির্ভর করে।
সাধারণত জাতীয় নির্বাচনের আগে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দিয়ে থাকে ইসি। ইতিমধ্যে নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন আহ্বান করে গণবিজ্ঞপ্তি জারি করেছে ইসি। ২০ এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। আগামী জুলাই আগস্টের মধ্যে নতুন দলের নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে চায় ইসি। ভোটকেন্দ্র স্থাপন আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। সাধারণত বিভিন্ন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোই ভোটকেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়। এজন্য একটি নীতিমালা আছে। ভোটকেন্দ্রে স্থাপন নীতিমালা সংশোধন ইসি কাজ করছে। ভোটের অন্তত ২৫ দিন আগে ভোটকেন্দ্র চূড়ান্ত করে গেজেট প্রকাশ করতে হয়। ইসি সূত্র জানায়, আরেকটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো প্রয়োজনীয় কেনাকাটা করা। ইতিমধ্যে ভোটের জন্য বরাদ্দ চেয়ে অর্থ বিভাগে চিঠি দেওয়া হয়েছে। প্রতিটি ভোটকেন্দ্রে স্বচ্ছ ব্যালট বাক্স ও ঢাকনা ছবিসহ ভোটার তালিকা, ব্যালট পেপার, অমোচনীয় কালি, কয়েক ধরনের সিল, স্টাম্প প্যাড ও কালিসহ অনেক কিছুরই প্রয়োজন হয়। এর মধ্যে ব্যালট পেপারের কাগজ সাধারণত নেওয়া হয় রাষ্ট্রায়ত্ত কর্ণফুলী পেপার মিল থেকে। ভোটের বেশ আগেই তাদের কাছ থেকে চাহিদাপত্র দেওয়া হয়। আর প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পর ব্যালট পেপার ছাপা হয় সরকারি ছাপাখানায়। এর বাইরে অন্য সামগ্রীর বেশ কিছু কিনতে হয় উন্মুক্ত দরপত্রের মাধ্যমে। এ কারণেই কিছুটা লম্বা সময় প্রয়োজন হয় কেনাকাটার। এছাড়া রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দেওয়া হয় ভোটের তফসিলের সময়। সাধারণত জেলা প্রশাসকদের রিটার্নিং কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ইসির নিজস্ব কর্মকর্তাদের সরকারি রিটার্নিং কর্মকর্তা নিযুক্ত করা হয়। আর প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং কর্মকর্তা নিয়োগ করা হয় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের। এটি চূড়ান্ত করা হয় তফসিল ঘোষণার পর। এরপর প্রশিক্ষণ দেওয়া হয় তাদের। ভোটের দিন আইন শৃঙ্খলা রক্ষার কাজটি করে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ বিভিন্ন বাহিনী। সশস্ত্র বাহিনীর সদস্যরা থাকেন স্ট্রাইকিং ফোর্স হিসেবে। তফসিল ঘোষণার পর বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করে নির্দেশনা দিয়ে থাকে ইসি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলেন বদিউল আলম মজুমদার। তিনি এখন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য। বদিউল আলম মজুমদার বিডিভিউজ 24কে বলেন, নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সংস্কারের বেশিরভাগ সুপারিশ বাস্তবায়নের সংবিধান সংশোধনের প্রয়োজন হবে না। এগুলো অধ্যাদেশের মাধ্যমেই করা সম্ভব। ইসি চাইলে নিজেদের চিন্তা ও প্রস্তাব সরকারকে দিতে পারে। ঐকমত্য কমিশনের কাছে ইসি যেসব বিষয় উপস্থাপন করেছে সেগুলো বিবেচনা করা হচ্ছে। বদিউল আলম মজুমদার সবাই একই লক্ষ্যে কাজ করছে, সেটি হলো গণতান্ত্রিক উত্তরণের একটি সুষ্ঠু নির্বাচন ও গুরুত্বপূর্ণ কিছু সংস্কার বাস্তবায়ন। বদিউল আলম মজুমদার বলেন, সবাই একই লক্ষ্যে কাজ করছে, সেটি হলো গণতান্ত্রিক উত্তরণের একটি সুষ্ঠু নির্বাচন এবং গুরুত্বপূর্ণ কিছু সংস্কার বাস্তবায়ন। গণতান্ত্রিক উত্তরণে যত দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন হয় তত মঙ্গল। তিনি আশা করেন দ্রুত সংস্কার প্রক্রিয়া শেষ হবে এবং সবাই চাইলে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে। এতক্ষণের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সবার আগে সর্বশেষ খবর জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল BDViews24-এ। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.bdviews24.com এ। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।